আপনারা কি জানেন, ঋষি জমদগ্নির আদেশ মান্য করতে গিয়ে পরশুরাম নিজের মাতার বলিদান দিয়েছিলেন, কিন্তু সেই কর্মের পর শুরু হয় আরেক অদ্ভুত ঘটনা। হত্যার পর তার হাতে ধরা কুড়ালটি আর কোনোভাবেই হাত থেকে পৃথক হচ্ছিল না। এই কাহিনীর কেন্দ্রে আছেন ঋষি জমদগ্নি ও তার পত্নী রেনুকা। রেনুকা প্রতিদিনই কাঁচা মাটির পাত্রে জল আনতেন, আর তার সতীত্বের শক্তিতেই সেই পাত্র কখনো ভাঙত না। কিন্তু একদিন সমুদ্র তীরে কিছু দেবদেবীকে জল ক্রীড়া করতে দেখে তার মনে মুহূর্তের জন্য পাপ আসে। সেই ক্ষুদ্র বিচ্যুতিতেই ভেঙে যায় তার পাত্র। বুঝে যান জমদগ্নি। তিনি কড়া আদেশ দেন, মাতৃহত্যা করতেই হবে। পরশুরাম বাধ্য হয়ে তা সম্পন্ন করেন, কিন্তু পাপের ভারে কুড়াল হয়ে ওঠে অভিশাপ। অবশেষে পূর্ব হিমালয়ের লোহিত নদীর কুণ্ডে পা রাখতেই সেই কুড়াল হাত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আজ সেই পবিত্র স্থানই পরিচিত অরুণাচল প্রদেশের লোহিত জেলাতে পরশুরাম কুণ্ড নামে। কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। ধন্যবাদ।